নাম্বার 1 হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
পাইলট লুকে শাকিব খান। মেগাস্টার শাকিব খানকে ঘিরে এই সময় সরগরম ঢালিউড। এখন তিনি যা করছেন সেটাই যেন মুহূর্তে আলোচনায় আসে। তার প্রতিটি লুক এবং পোশাক তুমুলভাবে ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, সেটা হোক সিনেমার লুক কিংবা কোনো বিজ্ঞাপনের। সদ্য এক বিজ্ঞাপন চিত্রে অংশ নিয়েছেন শাকিব খান। বিজ্ঞাপনটি ভাইরাল হতেই নতুন কিছু লুক নিয়ে আলোচনায় আসেন শাকিব। এরপর বিজ্ঞাপনটির জন্য তোলা পাইলটের লুকের কয়েকটি আলাদা ছবি নিজের ফেসবুকে শেয়ার করেন নায়ক। সেই ছবিগুলোতেই দেখা যায় সম্পূর্ণ অন্যরকম এক শাকিব খানকে, যা নিয়ে নেট মাধ্যমে তৈরি হয়েছে শোরগোল। ছবিতে দেখা যায় নেভি ব্লু ক্যাপ্টেন ইউনিফর্ম, গম্ভীর লুক, পরিপাটি গেটআপ, চোখে সানগ্লাস আর পরিচ্ছন্ন গোঁফে যেন ভক্তদের নতুন করে মুগ্ধ করেছেন তিনি। ছবিগুলোর ক্যাপশনে শাকিব লিখেছেন, আকাশটা সীমা নয়, এটি শুরু করার স্থান। ছবিগুলো প্রকাশের কয়েক ঘন্টার মধ্যেই নতুন লুক ভাইরাল হয়ে যায় ফেসবুকে। মন্তব্যের ঘরে ভক্তরা প্রশংসায় ভাসাচ্ছেন তাকে। কেউ লিখেছেন, এটি আমাদের ক্যাপ্টেন শাকিব। আরেকজনের মন্তব্য, চলচ্চিত্রের পাইলট। তবে ছবিগুলো দেখে বহু নেটিজেন বলেছেন এগুলো নাকি এআই নির্মিত। যদিও মেটা এআই কিংবা চ্যাটজিপিটি কোনোটি ছবিগুলোকে এআই জেনারেটেড হিসেবে শনাক্ত করেনি। এদিকে আসন্ন সিনেমা সোলজার নিয়েও ব্যাপক আলোচনায় আছেন শাকিব খান। Sun Music and Motion Pictures প্রযোজিত ছবিটিতে তাকে একজন দেশপ্রেমিক চরিত্রে দেখা যাবে, যিনি একাই লড়াই করবেন দুর্নীতি, সিন্ডিকেট এবং ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে। সো ফ্রেন্ডস, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে যাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। যারা শাকিব খানের ভক্ত আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।